হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ সেম রহমান। আজকে আমরা চলে আসছি ইস্টার্ন প্লাজার 3 তলায় 79 নাম্বার দোকানে। আর এখানে কম প্রাইসের মধ্যে আপনারা পাবেন আমাদের থেকে ড্রোন। আপনাদের বাজেট কি খুবই কম? আপনাদের বাজেট কি 11,000 টাকার থেকেও নিচে, নাকি 10,000-এরও নিচে, নাকি আপনাদের বাজেট 7,000-এরও প্লাস? তাহলেই এই ভিডিওটা আপনারা না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ থাকবে। এবং আজকে আমরা যে ড্রোনটা নিয়ে বিষয়ে কথা বলবো, সেই ড্রোনটা হচ্ছে হলো, যে ড্রোনটা নিয়ে আমরা কথা বলবো সেই ড্রোন হচ্ছে এটা। এই ড্রোনের আজকে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই আছে কবির ভাই। কবির ভাই এই ড্রোন সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিত বলে দেবে দর্শক, এবং এটার চার্জিং ব্যাকআপ, এটার কি ফ্যাসিলিটিস এবং কেমনি কি পাবেন সবকিছু হচ্ছে হলো আমাদের এই কবির ভাই বলে দেবে। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইয়া ভালো আছেন না?
তো এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া। কবির ভাই, আজকে আমাদের দর্শকদের জন্য কেমন টাইপের আজকে ড্রোন নিয়ে আসছেন?
জি, আমি আজকে যে ড্রোনটি দর্শকদের উদ্দেশ্যে দেখাবো এটা হচ্ছে S5HP মডেলের এই ড্রোনটি। এটা কিন্তু ব্রাশলেস মোটরের মধ্যে আর
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন S5HP যে ড্রোনটি আছে, দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটি সম্পন্ন এবং RGB light সহ, এবং এটার যে কোয়ালিটি বা সম্পূর্ণ কিছু কিন্তু আমাদের কবির ভাই বলে দেবে।
P
এবং এটার সাথে কিন্তু একটা আছে রিমোট, যেটা হচ্ছিল ডিসপ্লে সহ। যারা দর্শক আছেন তারা কিন্তু দেখতে পারবেন যে ডিসপ্লে সহ এটা।
আরসি রিমোট কি কি পাচ্ছেন আমি একটু ডিটেলসটা বলে দিচ্ছি। তো এখান থেকে কিন্তু আপনারা ব্রাশলেস মোটর পাবেন, এরপর হচ্ছে আপনার সেন্সর মোড পাবেন, 1K return mode পাবেন, অপটিক্যাল ফ্লো মোড পাবেন, এরপর হচ্ছে আপনার এই হোম রিটার্ন মোড, যেটা মানে হোম রিটার্ন মোড পাবেন, 2 এক্সেস গিম্বল, হ্যাঁ গিম্বল পাবেন, এবং ডাবল ক্যামেরা ডাবল ব্যাটারি সহ এই ড্রোনটি আমাদের কাছে নিতে পারবেন। আর এটার মধ্যে কিন্তু আপনারা রিমোটের আরসি রিমোট ডিসপ্লে সহ পাবেন। চাইলে কিন্তু আপনারা মোবাইল অ্যাপস এর মাধ্যমে কিন্তু এখানে মোবাইল সেট আপ করে আপনার অ্যাপস এর মাধ্যমে কিন্তু আপনার এই ড্রোনটি চালাতে পারবেন।
অবিশ্বাস্য কবির ভাই, এটা অ্যাপস এর মাধ্যমে চালানো যায়।
হ্যাঁ, এটা কিন্তু 2 in 1 option আছে, হ্যাঁ দুইটা অপশন আছে।
আল্লাহ, পাচ্ছেন যারা ডিসপ্লে সহ আছে, প্লাস আবার সফটওয়্যারের মাধ্যমে কানেক্টিভিটি করতে পারে। অবিশ্বাস্য কবির ভাই, এটার এই প্রোডাক্টের প্রাইস কি রকম রাখতেছেন ভাই দর্শকদের জন্য?
জি
কিন্তু অফার প্রাইস দিতে হবে কিন্তু ভাই, যদি আপনি অফার প্রাইস না দেন তাহলে কিন্তু দর্শকরা মন খারাপ করবে।
ঠিক আছে, ইনশাল্লাহ আমরা কিন্তু আজকে অবশ্যই যেহেতু একদম লেটেস্ট মডেলের এই ড্রোনটি আমরা নিয়ে আসছি, আমরা কিন্তু চেষ্টা করব আপনাদেরকে হ্যাপি করার জন্য। আর অবশ্যই হ্যাপি হওয়ার জন্য কিন্তু আপনাদেরকে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করতে হবে।
অবশ্যই
সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ারকারীকে আমরা একটা পুরস্কার করব, যেটা মানে আপনারা কল্পনাও করতে পারবেন না। আমরা একটা ড্রোন আপনাদেরকে মানে পুরস্কার করে দিব, এবং এই ড্রোনটি হচ্ছে mini drone, aerobat mini drone. তো এই ড্রোনটি আমরা একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি। সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ার করবে তারা কিন্তু আমাদের কাছ থেকে যে এই ড্রোনটি নিতে পারবেন একদম বিনা বিনা পয়সায় কিন্তু এই ড্রোনটি নিয়ে যাবেন, শুধু আপনাদেরকে একটু কষ্ট করে নিতে হবে আর কি। তো ভিউয়ার্স, আমি কিন্তু এই ড্রোনটি একটু চালিয়ে দেখাবো। আর এই ড্রোনটি কিন্তু আপনার দূরত্ব রেঞ্জ যাবে হচ্ছে আপনার হাফ কিলো পর্যন্ত যাবে, আর উপরে যাবে হচ্ছে আপনার 200 ফিট পর্যন্ত আপনার এটা নিতে পারবেন। আর ফ্লাইং ক্যাপাসিটি এক এক ব্যাটারিতে আপনার 15 মিনিট করে, দুই ব্যাটারিতে 30 মিনিট পাবেন। অনেকে 20 মিনিট করে বলবে, জেনুইনলি আপনারা, হ্যাঁ জেনুইনলি আপনাকে যেটা বলা দরকার আমি আপনাকে এটাই বলে দিলাম।
হ্যাঁ, যেটা জেনুইন সেটাই বলা উচিত।
তো ভিউয়ার্স, আমরা কিন্তু এই ড্রোনটি একটু উড়ায় দেখাচ্ছি। তো ভিউয়ার্স দেখেন, ড্রোনটি কিন্তু অনেক স্মুথলি কিন্তু আপনারা উড়াতে পারবেন। আউটডোর ইনডোর যে কোনো জায়গাতে কিন্তু এই ড্রোনটি চালাবেন, আর যে কোনো এজের বাচ্চাকে দিবেন এই ড্রোনটি কিন্তু। তো ভিউয়ার্স, আমি কিন্তু আপনাদেরকে এই যে ড্রোনটি কিন্তু চালায় দেখালাম। তো এই ড্রোনটি অবশ্যই নেওয়ার জন্য আপনাকে চলে আসতে হবে ইস্টার্ন প্লাজা লেভেল 3 79 শপে, ড্রোন ফেয়ারে চলে আসবেন। আর সবচেয়ে বড় একটা বিষয় হচ্ছে, অনেকেই কিন্তু বিভিন্ন জায়গার মধ্যে আপনার এই ড্রোন কিনে কিন্তু প্রতারিত হন। আমাদের কাছ থেকে যখন এই ড্রোনগুলি অর্ডার করবেন এই ভিডিও দেখে, তারা কিন্তু অবশ্যই আমাদের ভিডিও কলের মাধ্যমে কিন্তু আমাদের এই সব দেখবেন, প্রোডাক্ট দেখবেন, তারপর কিন্তু প্রোডাক্টগুলি অর্ডার করবেন। তো ভিউয়ার্স, আপনাদের কাছে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ারের মানে আবদার রইলো। আর অবশ্যই আপনারা কিন্তু এই শপে ভিজিট করে কিন্তু যে কোনো ধরনের প্রোডাক্ট নিতে পারবেন। আর এগুলি ছাড়াও কিন্তু অনেক কোয়ালিটির ড্রোন আমাদের কাছে আছে, হ্যাঁ, যেটা মনে করেন যে আপনারা কিন্তু,
কবির ভাই, আমাদের এই প্রোডাক্টের প্রাইস কেমন রাখতেছেন?
আচ্ছা, এটা প্রাইস আমরা নিচ্ছি হচ্ছে আপনার ৮,৫০০ টাকার মধ্যে কিন্তু এই ড্রোনটি আমাদের কাছে নিতে পারবেন।
যাক মাশাআল্লাহ। দর্শক যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন, ৮,৫০০ টাকার ভিতরে সবচাইতে কোয়ালিটি সম্পূর্ণ এবং কম বাজেটের মধ্যে এবং সাথে একটা মিনি ড্রোন একদম বিনামূল্যে পাবেন যদি আপনি আমাদের এই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করেন এবং যদি সামনে এসেও যদি নিতে চান তাহলে কিন্তু নিতে পারবেন। আমাদের আউটলেট কিন্তু আমাদের কবির ভাই বলেই দিয়েছে যে তিনতলার ৭৯ নাম্বার দোকানে। সো আপনারা যদি যত কোয়ালিটি সম্পূর্ণ চান বা এর চাইতে যদি আপনাদের আরো বাজেট বেশি থাকে, সো আপনারা চাইলে আমাদের এই আউটলেটে এসে আমাদের থেকে বিভিন্ন ধরনের ড্রোন নিতে পারবেন। সো আমাদের এই ড্রোনটা কিন্তু কবির ভাই দেখিয়ে দিচ্ছে যে কিভাবে চালাতে হবে এবং চার্জিং ব্যাকআপ কিরকম। এটার সাথে কিন্তু দুইটা ব্যাটারি লাগানো আছে এবং আপনার মোটামুটি এটার যে কোয়ালিটিটা বলে দিল কবির ভাই, এই কম বাজেটের ভিতরে মানে অন্য কোনো ড্রোনে এরকম ফ্যাসিলিটিস পাবেই না যে এটা ডিসপ্লে সহ কম বাজেটের মধ্যে ডিসপ্লে সহ এবং এটার যে জুম লেন্সও আছে, আপনার একটা ফোনে যখন আপনি কানেক্ট করতে পারবেন অ্যাপস এর মাধ্যমে, সেখানে আছে কিন্তু আপনার 15x এর একটা জুম লেন্স, যেটার মাধ্যমে আপনি অ্যাপসে আপনি যে নির্দিষ্ট স্থান থেকে আপনি অনেক দূর পর্যন্ত দেখতে পারবেন, আর সেটাই দেখতে পারবেন এই S5 HP ড্রোনের মাধ্যমে। সো যারা দর্শক আমাদের এই ভিডিওটা দেখতেছেন বা আমাদের কবির ভাইয়ের যে ভিডিওটা দেখতেছেন, যদি আমাদের থেকে যদি ড্রোন পারচেস করতে চান তাহলে অবশ্যই আমি বলবো কম বাজেটের মধ্যে যদি আপনার বাজেট থাকে ৮,৫০০ টাকা, তাহলে S5 HP এই ড্রোনটা নিতে, এবং তার সাথে পেয়ে যাবেন একদম বিনামূল্যে আপনি আমাদের এই মিনি ড্রোনটা। সো যারা দর্শক দেখতেছেন অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে কিন্তু নাম্বারটা দেওয়া থাকবে। যারা যে প্রান্তে থেকে দেখতেছেন বাংলাদেশের 64 জেলাতে আমাদের থাকবে হোম ডেলিভারি। এবং আপনারা চাইলে সামনে এসে দেখেন, আপনারা অনলাইনে অর্ডার দেন, অবশ্যই আমাদেরকে যদি আপনারা ভিডিও কলে আপনারা ফোন করে দেখে নিতে পারেন যে আসলে যারা ভিডিওটা করতেছে তারাই অরিজিনালি কিনা বা তারা কোনো প্রতারিত করতেছে কিনা। সো যারা আমাদের থেকে এই প্রোডাক্ট গুলো নেবেন, আমাদের উপরে স্ক্রিনে নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা আপনাদের বাজেট অনুযায়ী আমাদের থেকে এই প্রোডাক্ট গুলো পারচেজ করে নিতে পারেন। ধন্যবাদ।